শাশুড়ি আমার শাড়ি ভাঁজ করে বিছানায় রাখছিলেন। আমি মাত্রাতিরিক্ত অলস হওয়ায় শাড়িগুলো ভাঁজ করে আলমারিতে রাখা হয়ে ওঠেনি। আজ ধুয়ে দিয়েছিলাম। বিকেলে আম্মা নিজেই ছাদ থেকে শাড়িগুলো নিয়ে এসে আমার রুমেই ভাঁজ করতে শুরু করেছেন। আমি ওনার পছন্দের পায়েসটা রান্না করছিলাম। আম্মা অনেক দিন হলো পায়েস খেতে চাচ্ছিল, কিন্তু আমারই পায়েস রান্না করা হয়ে উঠছিল না। আজ অলসতা কাটিয়ে রান্না করতে চলেই এসেছি। রান্না প্রায় শেষের দিকে হওয়ায় চুলার আঁচ কমিয়ে আমার রুমের দিকে আসবো, তখনই বুঝলাম ভেতরে আম্মার সাথে আরেকজন মহিলা আছে। ভেতর থেকে দুজনেরই কণ্ঠ আসছে। বাহিরে থেকে স্পষ্ট শোনা যাচ্ছে। মহিলাটি বলল,
শোনেন ভাবি, বউদের এত মাথায় তুইলেন না। এখন মাথায় তুলতেছেন, ভবিষ্যতে আর মাথা থেকে নামবে না। সাহস বেড়ে গেলে দেখবেন উল্টা আপনারই মাথায় তুলে আছাড় দিয়ে মাটিতে ফেলে দেবে। আজকালকার বউদের উপর ভরসা নাই। আপনি কিনা বউয়ের কাপড় ভাঁজ করতেছেন? ছি ছি ভাবি।
কথাগুলো কানে আসতেই আফসোস হতে থাকলো। আম্মাকে শাড়িগুলো ভাঁজ করতে দেওয়াটা উচিত হয়নি আমার। বাহিরের কেউ এসে এসব দেখলে খারাপ তো বলবেই। সিদ্ধান্ত নিলাম রুমে ঢুকেই শাড়িগুলো আমার হাত থেকে নিয়ে সরিয়ে রাখবো। রাতে বসে বসে ভাঁজ করে রাখা যাবে। রুমে ঢুকতে গিয়েই থমকে গেলাম। ইচ্ছে হলো আড়ি পেতে তাদের কথা শুনি। আমার এই বদ অভ্যাস কোনো কালেই ছিল না, কিন্তু আজ নিজের ইচ্ছেটা দমাতে পারলাম না। আমার কথা শোনার জন্য মনটা আকুলি বিকুলি করছে। কি বলবে আম্মা? আমাকে নিয়ে অন্যদের মতোই খারাপ ধারণা আছে আম্মার মনে? দাঁড়িয়েই ছিলাম কান পেতে। আম্মার হাসির শব্দটা কানে এলো। তিনি বলে উঠলেন,
কি বলতো আবিরের মা, আমি তো আমার ছেলের বউকে অন্যের বাড়ির মেয়ে হিসেবে দেখি না, আমি ওকে আমার বাড়ির বউ হিসেবে দেখি। একটা কথা কি জানো, কিছু পেতে হলে কিছু দিতে হয়। তুমি কেমন শাশুড়ি হতে চাও জানি না, তবে আমি আমার শাশুড়ির মতো হতে চাই না।
মহিলাটির গলা আবার শুনতে পেলাম। তিনি বললেন,
আপনার শাশুড়ির মতো হইন না, কিন্তু ছেলের বউকে মাথায়ও তুইলেন না। বসতে দিলে শুইতে চাইবে, আর শুইতে পারলে লাথি দিয়ে বের করে দেবে।
শাশুড়ির নরম গলা ভেসে উঠল এবার। তিনি বলে উঠলেন,
একজন নারী কিন্তু এমনি এমনি মা হয়ে ওঠে না, বুঝেছ আবিরের মা? প্রথমে পেটে ধরতে হয়, তারপর বাচ্চা প্রসবের পর কোলে পিঠে করে মানুষ করতে হয়। বছরেরও বেশি সময় পর আলতো শব্দে মা ডাকে, সে কি আনন্দ আমাদের।
অথচ আমাদের ছেলের বউদের দেখো, বিয়ে হয়ে আসতে না আসতেই কেমন মা মা করে পাগল করে ফেলে। তাদের কিন্তু একটু একটু করে শিখিয়ে দিতেও হয় না। তাদের মুখে মা ডাক শুনতে পেটেও ধরতে হয়নি। ছেলেকে দিয়েই তাকে নিয়ে এসেছি। মা বলে যেহেতু ডেকেছে, মায়ের মতো তো কাজ তো করতেই হবে। আমার মেয়ে যদি শাড়ি এভাবে রাখতো, আমি কি ঠিক করে রাখতাম না? আমি মা হই, মায়ের দায়িত্ব পালন করি। মা হয়ে তো আর উঠতে পারবো না, মায়ের মতোই না হয় হয়ে উঠি। এখন মেয়ে এসে দিন শেষে আমার সাথে সে কি করবে সেটা তার ব্যাপার। উপরে তো আল্লাহ আছেই, যেটা ভালো হয় সেটা তিনি করবেন। আমার ভাগ্যের লেখক যা লিখে রেখেছে সেটা তো হবেই। আমি ছেলের বউকে ভালোবাসলেও হবে আর না বাসলেও হবে। ঘরের মেয়েটা পরের বাড়িতে আছে, মেয়ের গলায় মার ডাক শুনতে পারি না, কতদিন দেখি না, কলিজাটা ছিঁড়ে যায়। এই ছেলের বউটাই ভালো রেখেছে, দেখি কতদিন এই মেয়েটার ভালোবাসা কপালে আছে।
আম্মার কথা শুনে আমার চোখে পানি চলে এসেছিল। কথাও যে মানুষকে অতলে ডুবিয়ে দিতে পারে, আম্মার কথা তার প্রমাণ। মনে হচ্ছিল আম্মা যদি আমাকে আপন করে নেওয়ার কথাগুলো আরও এক ঘন্টা ধরে বলতো, তবুও আমি এক মনে শুনতাম। এভাবে দাঁড়িয়ে থাকা সমীচীন নয় বলে তাড়াতাড়ি করে চোখের জল মুছে রান্নাঘরে গেলাম। দুটা বাটিতে পায়েস বেড়ে নিয়ে নিজের রুমের দরজায় নিজেই নক করলাম। আম্মা ভেতর থেকে চিৎকার করে বললেন,
নিজের ঘরে আসবা, নিজেই দরজা টোকাচ্ছ, আসো।
আমি মৃদু হেসে রুমে ঢুকতেই প্রতিবেশী চাচি বলে উঠল,
ভাগ্য করে শাশুড়ি পাইছো, গায়ের কাপড়ও এভাবে ভাঁজ করে দিচ্ছে।
ভাগ্যবতী তো আমি, এমন বউ কি সবাই পায়?
পৃথিবীতে যেমন ভালো বৌমা আছে, সেরকম ভালো শাশুড়িও আছে। আমাদের মধ্যে হয়তো কারো ভাগ্য ভালো, আবার কারো নয়।